এই মাছগুলো আমরা পুষবো। এই দাঁতে করে আবার ধরে রেখেছি আবার। ছাড়। চল্লিশ টাকা
এসে আমরা ফুলকপির দোকানে, এই যে বৃষ্টি ফুলকপি নিচ্ছে, কুড়ি টাকা কিলো বললো।
কালকে তো মাংস হবে।
দু তিন দিন থাকবে।
হ্যালো এভরিওয়ান, আজকে এই মুহূর্তে আমরা রেডি হচ্ছি। রেডি হয়ে এখন যাব হচ্ছে সবজির বাজার করতে। মানে আমরা দু সপ্তাহের সবজি একদিনে কিনে রাখি, যেহেতু শীতকাল ওই জন্য নষ্ট হয় না তো। আর প্রীতম প্রত্যেক দিন এসে এসে যেতে পারে না, সেই কারণে এখন রেডি হচ্ছি। আর রেডি হয়ে এখন যাব বাজার করতে। তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো একটু বাজারটাও ঘোরা হবে, একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করাও হবে। তাড়াতাড়ি পর।
কি খবর অর্ক?
তুমি কত লম্বা,
কি হলো অর্ক? কি হয়েছে?
আমার মুখ দেখা যাচ্ছে না,
মুখ দেখা যায় না, আয়না আমি আমি দেখতে পারি না।
মুখ দেখা যাচ্ছে না।
কি বলে খাবি?
এগুলো ভালো, চা দিয়ে খাওয়ার সময়।
বিস্কুট নিবি? বিস্কুট তো নেই।
বিস্কুট, এই বিস্কুট নেবো।
হ্যাঁ
মেরিগোল্ডটা শেষ হয়ে গেছে জানো তো।
মেরিগোল্ড একটা আমাকে চেঞ্জ করে দাও না পিডিএফ সেটটা।
চল্লিশ টাকা এটা।
কোনটা নি নে, কোনটা?
গার্লিক টোস্টটা পাচ্ছি না, এটা প্লাস্টিকটা। এইটারই এটারই না একটা গার্লিক টোস্ট হয়, এটা খুব ভালো খেতে, বেশ একটু ফ্লেভার।
মা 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 জেমসে বলগল হয় না,
হুম না
এখন আমরা বাজারের কাছাকাছি চলে এসেছি। এই যে বাজার, এই যে অর্ক।
ছাড়ো।
কেন কি হয়েছে?
কিছু না, কিছু না, আমি কিছু কিছু না বলছি,
হ্যাঁ কি হয়েছে? এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। কেন কিছু না কেন? এদিকে তাকা, এদিকে তাকা।
কিছু না, কিছু না।
আমরা এখন বাজার চলে এসেছি, সব দোকান বন্ধ হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে বাজারটা আসতে। সবজি বাজার কি হয় যে যত লেটে আসবে তত দাম তত কম পাওয়া যায়, সেই জন্যই সবজি বাজার লেটে আসা। রাত হয়ে গেছে, তাও জামটা বুঝতে পারছো কত জ্যাম আছে রাস্তায়, রাস্তার মধ্যে। এই যে টেডি বিয়ার, বিল্ডিংটা এত সুন্দর ভিডিও করার জন্য, ছবি দেওয়া, পিছনে একজন চুল ঠিক করছে। বাজার করতে অনেকটা দেরি, কিন্তু দেখতে পাচ্ছ এখনো ভিড় কম কম আছে, সবাই দোকান এখনো গোটায়নি, দোকানপাট এখনো অনেক সবাই গোটাচ্ছে। ঠিক আছে, এবার দেখি বাজারে আশা করছি সব জিনিসই পেয়ে যাবো, কোনো জিনিস না পাওয়া হবে না। এটা পুরোটা বাজার, বাজারে ভর্তি। চারি চোখের লাইটটা তো লাগছে না, চোখের মধ্যে রিফ্লেক্ট করছে পুরো। দেখতে পাচ্ছ বাজারটা, এই যে লোকজনে ভর্তি চারিদিকে। এসে আমরা ফুলকপির দোকানে, এই যে বৃষ্টি ফুলকপি নিচ্ছে, কুড়ি টাকা কিলো বললো। দেখা যাক ফুলকপি ভালো কি আর নিবি নাকি? দেখ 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 বাঁধাকপিগুলো দেখ।
বৃষ্টি সিম পাচ্ছে। কি হয়েছে?
ছাড়ো
মাগুর খাবে না ল্যাটা মাছ খাবে বলছে।
দাঁড়া, ওটাকে দেখি।
কি বলছে নিবি? মাগুর নাকি? কত করে মাগুর? আমাদের কিছু কিছু সবজি নেওয়া হয়েছে, বাঁধাকপি, বেগুন, মটরশুঁটি সব কিনে নেবো আজকে। সব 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 যা আছে সব কিনে নিয়ে চলে যাবো। ভর্তি, এত রাত হয়ে গেছে তাও যাবেন। লেগেছে তোর? বাপরে। এবারে আলু আর পেঁয়াজ। বৃষ্টি ক কিলো আলু নিচ্ছিস? পাঁচ কিলো।
বিশ্বাস করো এই বাজারটা এত রাত অবধি যে ভিড় থাকে কিছু বলার নেই। মানে এখন বাজছে মোটামুটি দশটা, তখনও ভিড় প্রচণ্ড। আর যেহেতু অনেক কিছু পাওয়া যায় সস্তায়, তো এখানে না অনেকেই এসে বেশি বেশি করে এক মাসের লটে মাল তুলে নিয়ে চলে যায়। আমাদের যেহেতু ফ্রিজ নেই তো সেই কারণে নিতে পারি না। আমরা ওই মোটামুটি কম সমের মধ্যে নিয়ে মানে দু সপ্তাহের মতো নিয়ে চলে যাই এখান থেকে।
একশো টাকা হলো, পুরোপুরি রাউন্ড ফিগার করে দিলে। এই যে ক্যাশিয়ার, মুখে হাসি, হাতে টাকা থাকলে মুখে হাসি। হ্যাঁ
এটা সবারই হয়। আসলে এই বাজারটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই ভাবি কি বল দেখি যখন আসি একটু বেশি করে নিয়ে যাই।
আমিও করবো তোমার
হ্যাঁ, ডাসা ডাসা থেকে নে না।
তার সাথে না, এটা এটা ভালো লাগছে,
ফ্রিজে ভরে রাখতে হবে, নাহলে পেকে যাবে। তুই ছাড় আমাকে।
কোনটা ভালো লাগছে না? কেন ওটা?
এটা ভালো না একদম। একদম বেকসা ফেসে
এখন আমরা নিচ্ছি পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা। বৃষ্টি কবে ধরে পেয়ারা মাখা পেয়ারা মাখা খাবে বলছে, ওই জন্য বৃষ্টির জন্য পেয়ারা।
আমিও খাবো পেয়ারা মাখা, আমিও
কে খাবে?
নেওয়া হচ্ছে নেওয়া হচ্ছে, দাঁড়া।
খাই না।
বাট ওইভাবে খেতে
বেদানা নেবো নেবো তা
এই তো বলো, খাই না তো, খাইতে দাও প্লিজ। লেমন গরম লেমন হয় কিন্তু ক্লিন হয় না।
দাঁড়া, ওখান থেকে একটু জ্যান্ত মাছ দিতে বলো না গো।
এখান থেকেই তো বলবো।
হ্যাঁ জ্যান্ত মাছ দিতে বল।
এটা দেখি জ্যান্ত আছে নাকি?
এই জ্যান্ত নেই, মরে গেছে প্রীতম, এ মরে গেছে। না বেঁচে আছে, বেঁচে আছে।
কই রে, এটা মাগুর তো? হ্যাঁ
নরমে বলো হয়
হ্যাঁ
হ্যাঁ বৃষ্টিটা মাগুর তো?
নরমে।
কিন্তু এটা বলা হয় কোনো এমনি চকলেট না, কিন্তু এটা হচ্ছে পরিবারে, কিন্তু এটা পরিবার না, কিন্তু হচ্ছে এটা জঙ্গল, সেখানে প্রাণী রয়েছে।
এই জামা কাপড়গুলো এইভাবে অর্ক করেছে।
না দাদা গোল্ডেন কথাটা এই তো এখানে অনেক কিছু রয়েছে, দেখো এখানে জিরাফ, এলিফ্যান্ট।
বাজার থেকে এলাম, কটা অনেক দেরি হয়ে গেছে বাজার থেকে আসতে।
আমার মজা কেন খুলে দিলে?
কি হলো অর্ক?
আজকে চকলেট, এটা বলা হয়
চকলেট? তাই নাকি? Favourite chocolate Arka.
Camera chocolate না, এটা ওয়াইল্ড জড়িয়ে এটা।
দেখি মা কি করছে, মা কি করছে দেখি কি করছে মা, মা কি করছে?
দশটা বেজে গেছে, তাড়াতাড়ির মধ্যে যা রান্না হয় সেটাই করছি। এখানে মুগের ডাল করব, মটর
তো এখানে একটা ভয়ানক চ্যালেঞ্জ আছে, ভয়ানক চ্যালেঞ্জ, যেখানে বলা হয় ভয়ানক একটা মাছ,
মসুর, এই যে মটরশুঁটিগুলো আছে মটরশুঁটি দিয়ে মুগের ডাল করব, আর ভাত হচ্ছে আলু সেদ্ধ আর ডিমের অমলেট, আর কিচ্ছু করবো না।
মাছ আর মাছ হচ্ছে।
এই হলো আজকে রাতের মেনু। আর বাজার যা এনেছে প্রীতম আজকে বানাবে। এই মাছগুলো আমরা পুষবো,
ইয়াদেরকে ওকে শিকার করব।
এগুলো ঝাঁপাবে কিন্তু একটা থালা লাগবে, ঝাঁপিয়ে পালালে কিন্তু ধরতে পারবো না।
আমি ধরে নেব।
আমি
ঝাঁপাচ্ছে প্রীতম,
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে,
প্রীতম ঝাঁপাবে কিন্তু জল থেকে, আমি বলে দিচ্ছি থালা লাগবে কিন্তু।
আমাকে দে না, কিছু করবো না।
এ দাঁতে করে আবার ধরে রেখেছি এ আবার, ছাড়।
চারে পাগল, তারে পাগল মাছ, পাগল মাছ তারে গো ছাড়। এই দেখ কেমন
কত কিলবিল কিলবিল করছে গো প্রীতম, ঝাঁপিয়ে টপাস করে একটা বেরিয়ে চলে আসবে।
অর্ক হাত দেবে।
সেগুলো।
এগুলো কালকে বাঁচতে, কালকে তো বাঁচা হবে না, কালকে তো মাংস হবে দু তিন দিন।
দু তিন দিন থাকবে।
বাবা না ছোটোবেলায়, বাবা এদিকে আমার বাবা ছোটোবেলায় না এই মাছগুলো খুব নিয়ে আসতো, মায়ের অপারেশন টপারেশন যখন হতো, তো আমাদের বাড়িতে এই মাছটা খুব খায়, ঠিক আছে। আর মা বাঁচতো তখন আমিও মানে মোটামুটি পারতাম, এখন আর পারি না, কি হবে আমি জানি না, পারবো কি পারবো না।
তখন আমি এইটা যদি যদি কিন্তু যদি ঝাঁপিয়ে পড়ে আমি কিচ্ছু বলতে পারবো না।
একটা থালা চাপা দিতে হবে, থালার ওপর অন্য কিছু একটা চাপাতে হবে।
না থালা নিয়ে আসছি, থালা
নিয়ে আয়। ও বাবা রে,
নিয়ে আসছি তো, গরম পাচ্ছি। এই দেখো থালা, না থালা, Welcome.
thank you.
এই দেখো
এই থালা না ঝুড়ি দিতে হবে, নিঃশ্বাস আটকে মরে যাবে তো এগুলো।
থালাটা ঝুড়ি আনি।
ও ঝুড়িটা আনবে। এ দাঁড়া, ঝুড়ি আনতে হবে তোকে। ও আমাদের কারোরই মনে ছিল না আজকে যে শনিবার, কারণ সকাল থেকে এমনিতেই নিরামিষ খাওয়া হয়েছে। তো ভাবলাম যে রাতটা অমলেট বলছিলাম, তো তখনই হট করে মনে পড়ে ও মা অমলেট তো খেতে পাবো না, ওই জন্য আলু সেদ্ধ মুগের ডাল হয়েছিল আর একটুখানি আচার ছিল, ওই দিয়ে খেয়ে নিয়েছি, রাতটা বের করে নিয়েছি। আর শনিবার দিনটা সোমবার দিনটা না একটু নিরামিষ খাওয়ারই চেষ্টা করি, কারণ প্রীতম সোমবার দিনটা পালে প্রচণ্ড পরিমাণে, আর শনিবার দিনটাও পালে, তো সেই কারণে আমি না খুব একটা জোর করি না। আমি তো দেখতে আগে খুব একটা পালাপালি হতো না, সোমবার দিনটা যদিও বা নিরামিষ খেতাম, কিন্তু অন্য কোনো বার পালা হতো না। কিন্তু প্রীতম ভীষণ এসব বিষয়ে স্ট্রিক্ট, জানি না কোথার থেকে এত ঠাকুর দেবতার ভক্তি এলো। আমাদের এই দুটো দিন ননভেজ হয় না।
এই যে বৃষ্টি ভাত ডাল আর ডিম ভাজা করছে।
আজকে এখন একটা ভয়ানক মাছ এনেছে।
এই যে এই যে ভাত, ডাল আর ডিম ভাজা।
আজকে এখন ভয়ানক চ্যালেঞ্জ হয়েছে, চ্যালেঞ্জের।
তো এখানে একটুখানি আলু মাখাটা করবো বলে লঙ্কা ভাজবো, তারপরে ডালটা সরি সরি ডালটা আগে সাতুল মানে সাতলে নেব, দেন তারপরে আলু সেদ্ধটা ঝাল ঝাল করে মাখার জন্য শুকনো লঙ্কা দিয়ে আলুটা মাখবো। জানি ভালো নয়, উচিত নয় খাওয়া, কিন্তু জানো তো শুকনো লঙ্কা মানে ভেজে যদি আলুটা মাখা হয় না, খেতে খুব ভালো লাগে ওই টেস্টটা। আর একটা হয় ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ একটু বেশি করে সর্ষের তেল দিয়ে, কিন্তু কী বলো তো যেহেতু পেঁয়াজটা দিতে পারবো না, ওই কারণে নিরামিষের জন্য এই শুকনো লঙ্কা একটু জিরে দিয়ে যদি আলুটা মাখা হয় খেতে খুব ভালো লাগে, আর কিছু লাগে না। আর পাঁপড় ছিল না, সেই কারণে পাঁপড় ভাজা হলো না। তো এই যে সবজিগুলো নিয়ে এসেছিলাম এগুলোকে প্রীতম সুন্দর করে গুছিয়ে রেখেছে, সাথে আমিও একটু হেল্প করে দিয়েছি ওকে, কারণ ওইদিকে রান্না করছিলাম, রান্নাটাও ছিল বাকি। এখানে আদা, শিম এগুলো নিয়েছি মোটামুটি। আর এত সবজি কোথায় রাখবো তোমরা অনেকেই ভাবছো। আর এই যে আলু, এখন না শীতকাল তো ঠান্ডাতে তো সবজি খারাপ হয় না। আর আমার ফ্রিজ তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো আমার ফ্রিজ। খাটের নিচেটাই আমি সব সবজিগুলো রাখি, এতে সবজিগুলো ভালো থাকে। আর এটা একটা নতুন মানে সবজি দেখলাম, কোয়াশ, এটা আমি না কোনোদিন খাইও নি কিছু না, নতুন নিয়ে এসেছি। আর এটা হচ্ছে শিম। তো তো যা যা সবজি বাজার করেছি তোমাদেরকে মোটামুটি সব দেখিয়েইছি। এই হলো সবজি বাজার। তো এইভাবে সংসার করতে একটুও কষ্ট হচ্ছে না, যথেষ্ট ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এইটুকুখানি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।